প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ নিতে হবে। এটা এমন এক সত্য যেটা কেউ অস্বীকার করতে পারে না। আজ তুমি বেঁচে আছো, কথা বলছ, হাসছ, কিন্তু একদিন তোমার রুহ কবজ হবে। তখন তোমার চোখ বন্ধ হয়ে যাবে, মুখ নিস্তব্ধ হয়ে যাবে, আর তোমার শরীর থেকে এক আলোয় ভরা অস্তিত্ব, তোমার রুহ, বের হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হল, মালাকুল মউত আসলে কে? তিনি কিভাবে নবীদের রুহ কবজ করেছিলেন? আর একজন সাধারণ মানুষের রুহ মৃত্যুর পর কোথায় যায়? চলুন জেনে নিই এমন এক কাহিনী যা শুধু আমাদের নয়, আমাদের আত্মাকেও কাঁপিয়ে তুলবে। মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা, যিনি আল্লাহ তাআলার আদেশে প্রতিটি প্রাণীর রুহ কবজ করেন। তিনি নিজে কোনো সিদ্ধান্ত নেন না, বরং আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করেন। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের মৃত্যু কবজ করে সেই ফেরেশতা যাকে আমি নিয়োজিত করেছি। সূরা আশ-সাজদা ১১। এক মুহূর্ত এদিক ওদিক হয় না। সময় হলে, জায়গা হলে মালাকুল মউত হাজির হন। কখনো খুব কোমলভাবে, কখনো খুব কঠিনভাবে। মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা, যিনি আল্লাহ তাআলার আদেশে প্রতিটি প্রাণীর রুহ কবজ করেন। তিনি নিজে কোনো সিদ্ধান্ত নেন না, বরং আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করেন। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের মৃত্যু কবজ করে সেই ফেরেশতা যাকে আমি নিয়োজিত করেছি। সূরা আশ-সাজদা ১১। এক মুহূর্ত এদিক ওদিক হয় না। সময় হলে, জায়গা হলে মালাকুল মউত হাজির হন। কখনো খুব কোমলভাবে, কখনো খুব কঠিনভাবে। মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা, যিনি আল্লাহ তাআলার আদেশে প্রতিটি প্রাণীর রুহ কবজ করেন। তিনি নিজে কোনো সিদ্ধান্ত নেন না, বরং আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করেন। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের মৃত্যু কবজ করে সেই ফেরেশতা যাকে আমি নিয়োজিত করেছি। সূরা আশ-সাজদা ১১। এক মুহূর্ত এদিক ওদিক হয় না। সময় হলে, জায়গা হলে মালাকুল মউত হাজির হন। কখনো খুব কোমলভাবে, কখনো খুব কঠিনভাবে। এবার আসি সর্বশেষ নবী মহান রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু সালাম এর কাছে। মৃত্যুর সময় মালাকুল মউত আসেন, সঙ্গে ছিলেন ফেরেশতাদের দল আর জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনার রব আপনাকে পছন্দের সুযোগ দিয়েছেন। আপনি যদি চান পৃথিবীতে থেকে যান, আর যদি চান তাঁর নিকটে ফিরে যান। তখন রাসূল সাল্লাল্লাহু সালাম ধীরে চোখ বন্ধ করে বললেন, আমার প্রভুর সঙ্গে মিলিত হতে চাই। এবং সেই মুহূর্তে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ মৃত্যু সংঘটিত হয়।
একজন মুমিন মারা গেলে মালাকুল মউত ও তাঁর ফেরেশতারা আসে জান্নাতের সুগন্ধি নিয়ে। তারা বলে, হে প্রশান্ত আত্মা, বের হও আল্লাহর রহমতের দিকে। রুহ তখন হাসিমুখে বের হয়ে যায়, শরীরের ভেতর থেকে যেন এক নরম বাতাস বের হয়। ফেরেশতারা সেই রুহকে জান্নাতের কাপড়ে মুড়ে নেয় এবং আকাশে নিয়ে যায়। রুহ প্রতিটি আসমানের দরজায় পৌঁছে যায়, আর প্রতিটি দরজায় ফেরেশতারা বলে, এই রুহ কত সুন্দর, তার নাম কত পরিচিত। তারা তাকে স্বাগত জানায় যতক্ষণ না সে আল্লাহর দরবারে পৌঁছে। কিন্তু একজন অবাধ্য ও পাপী মানুষ যখন মারা যায় তখন মালাকুল মউত বলেন, হে অভিশপ্ত আত্মা, বের হও আল্লাহর ক্রোধের দিকে। রুহ তখন শরীরের সঙ্গে লড়াই করে বের হতে চায় না। তখন তা এমনভাবে টেনে বের করা হয় যেমন লোহার দণ্ড ভেজা পশম থেকে টেনে বের করা হয়। কষ্ট, ভয়, যন্ত্রণায় তার মুখ বিকৃত হয়ে যায়। মৃত্যুর পর রুহ স্থির থাকে না। মুমিনের রুহ যায় ইলিয়িনে, যা সপ্তম আসমানে এক উচ্চ স্থান। সেখানে জান্নাতের বাগানে অন্য রুহদের সঙ্গে সে অবস্থান করে। তারা একে অপরের সঙ্গে কথা বলে বলে, তুমি কবে এলে? পৃথিবীতে আমাদের পরিবার কেমন আছে? তারা একে অপরের খবর নেয়, দোয়া করে আর শান্তিতে থাকে। কিন্তু কাফের ও পাপীদের রুহ যায় সিজ্জিনে, পৃথিবীর গভীরে এক অন্ধকার, সংকীর্ণ স্থান। সেখানে ভয়, যন্ত্রণা আর একাকিত্ব। ফেরেশতারা বলে, তোমার কাজের ফল তুমি এখানেই অনুভব করবে। মুমিনদের রুহ জান্নাতের বাগানে অবস্থান করে কিয়ামত পর্যন্ত। তারা দোয়া করে, হে আল্লাহ, আমাদের পরিবারের সবাইকে তাওফিক দাও যেন তারা জান্নাতে আমাদের সঙ্গে আসে। আর পাপীদের রুহ বন্দী থাকে কষ্টে, অপেক্ষা করে বিচার দিনের। মৃত্যু মানে শেষ নয়, বরং আরেক জীবনের শুরু। আজ আমরা দুনিয়ায় আছি, কিন্তু কাল আমরাও হব এক রুহ। তখন মালাকুল মউত আমাদের ডাকবেন, হে প্রশান্ত আত্মা, ফিরে এসো তোমার রবের দিকে। আল্লাহ করুন আমরা যেন সেই ডাকে শান্তি পাই, আর আমাদের রুহ যেন জান্নাতের বাগানে বিশ্রাম নেয়। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, একবার আল্লাহু আকবার বলে কমেন্ট করুন। ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন, যেন অন্যের হৃদয়েও সত্যের আলো জ্বলে ওঠে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা একসাথে আল্লাহর পথে চলতে পারি।